কে কোন জাতের যাই রে না কে কোন জাতের যাই রে না পরিচয় কথা বাতায়, খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়, কুত্তার নেশটা এতই বেকা তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবেই তাজা, মরা গুরুই যতই খায় চিল্লে কন ঠিক কিনে। আচ্ছা এই বাচ্চাকারে তুলে দেন তো, তোদের কল এখনই গুলি করবো তো তুলে দেবো কল। আমার কথা বোঝার মতো তো জ্ঞানই হয় নাই, আর তোর বাবার আছে কিনা তাই সন্দেহ হচ্ছে আমার। আমার ভাইরা আমার, আমি বলতেছিলাম ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, তোমরা পর্দা করো, এ কথা কার? তাহলে পর্দার কথা আল্লাহ কোরআনের মধ্যে বাদান বলেছে। ও বাজান, তাহলে আমাদের পর্দা করতে হবে। দেখেন না বাজান, আমি যখন ছোট্ট ছিলাম, আমি একদিন বসে বসে চিন্তা করলাম একটা, তখন তো বাজান আজকে থেকে পঁচিশ তিরিশ বছর আগেকার ঘটনা। ওই বাজান ওই সময় মাছি ছিল বাজান, মশার অত্যাচার ছিল। আমি লক্ষ্য করে দেখলাম বাজান তখন তো এইরকম বাজান কয়েলও ছিল না, এইরকম ফ্যানও ছিল না, কি কন ছিল, বিদ্যুৎ ছিল না, শহরে আসিল, আমাদের সময় পাইনি, এই ইদানিং পাইলাম। এখন দেখি যে গরু এত দেড় ইঞ্চি নেজ দিয়ে, দেড় ইঞ্চি নেজ আল্লাহ দিছে গরুকে, এই গরু নেজ দিয়ে সুন্দর করে এরকম করে আপনার মশা মাছি তাড়াচ্ছে। আমি চিন্তা করলাম আর বললাম, আল্লাহ গরুকে তুমি এত ভালোবাসো, গরুকে মশা মাছি তাড়ানোর জন্য নেজ দিলে, আমাদের যদি নেজ দিতে তাহলে গরুর মতো নেজ দিলে এরকম করে মশা মাছি তাড়াইতাম। কথা বুঝতেছেন না? আবার আমি চিন্তা করলাম মশা মাছি তাড়ানোর উদ্দেশ্য যদি হয়তো তার জন্যেই যদি নেজ দিত, নেজটা মেডিল পয়েন্টে দিত, মেডিল পয়েন্টে দিলে এইরকম করে খালি গুরু হইতো। কথা বোঝে না কেন? সাইটে দিলে কেন? এখন ছাগলের দিকে বাজান চা দেখে ছাগলের হলো চার ইঞ্চি নেজ, এই চার ইঞ্চি নেজ দিয়ে ছাগল আপনার আপনার কিভাবে আপনার এইরকম করে মশা মাছি তাড়াইবে? তখন আমি কোরআনের দিকে লক্ষ্য করিলাম, ইয়া বানি আদম কদ আনজালনা আলাইকুম লিবাসা, সুবহানাল্লাহ। এখন কিতাব পড়ে দেখি না না, আল্লাহ এই জন্য ছাগলকে বাদান নেজ দেয় নাই, আপনার গরুকে এই জন্য বাদান নেজ দেয় নাই। যদি আপনার মশামাছি তাড়ানোর জন্য যদি নেজ দিত, মেডিল পয়েন্টে দিত, মশামাছি তাড়ানোর জন্য বাদান নেজ দিত, ছাগলের দেড় হাত নেজ দিত, কারণ চার ইঞ্চি দিত না, কুকুরের দেড় হাত নেজ, তারপরেও ইজ্জত ডাকে না, কুকুর এইরকম করে গোঠা পিঠের সাথে বাজাইয়া রাস্তা দিয়ে হাইতে যায়, পাবলিক দেখ।
কে কোন জাতির যাই রে না কে কোন জাতির যাই রে না পরিচয় কথা বাঁচায়, খাটাসের গায়ে আতর দিলে জাত গন্ধ কি কখন যায়, কুত্তার নেশটা এতই বেকা তেল দিলে হবে না সোজা, শগুন কি আর হবেই তাজা, মরা গুরুই যতই খায় চিল্লে কন ঠিক কিনে। আমার ভাইরা আমার পান খাবে কার আবার?
জানি।
এই পান আনা মানে আমার ওয়াজ নষ্ট করার লেগে। এই পান আনতে বলছে কেটা? হ্যাঁ, এই যে পান খাবেনি আমার ওয়াজ বাদ দিবিনি না, না পান খাওয়ার নেশায় আমার ওয়াজটা মগজের মধ্যে ঢুকবে না, কারণ আমি তো ওয়াজ করতে আমি ঘামতেছি, বাচ্চা তো মুখস্থ করে আসিনি কে পান হরালিয়ে ওখানে দে, আমি বুঝতেছি না, মানে ওনার কাছে পান জানে পান হরালিয়ে কি জোরে বলতেছে।
হ্যাঁ হ্যাঁ মিটে আছে, এবারই লাগবে, এবারই আনা লাগবে।
আমার ভাই আমার ভালো করে লক্ষ্য করে শোনো, এদিক তাকান, তাফসীরটা শোনেন। আমি চিন্তা করলাম আল্লাহ যদি তাই দিত আপনার নেজটা যদি বাদাম নেজ দিয়ে যদি মশা মাসে তারাইতো, কিন্তু ছোট নেজ দিত না। আমি লক্ষ্য করে দেখলাম বকরি যখন প্রসাব করতে বসে নেজ দিয়ে সাপড় করে এরপরে আপনার জামিয়ে দিয়ে বসে। কথা কয় গরু যখন প্রসাব করে দেখা যায় গরুর মাজাটা নিচের দিকে দেয়। আর আমাদের দেশের মেয়েরা আছে শরীর যদি বাজার হয় হাই পায়, পুরান কাপড়ের কাপড় নাই পায়, পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগা লটকে পিস যুবক করে দেয় শীষ, এরপরে বোরখা ছাড়া চলে, পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম এই মেয়েটা এক নাম্বার শয়তানের শালি। যুবকেরা দেয় হাতে তালি, চেনে না অলি গলি।